ইউটিউব লাইভটি দেখতেছেন তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমার আজকের লাইভটি শুরু করছি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা গতকালকে জানতে পারলাম ইংল্যান্ডের ইংলিশ লিগে লেস্টার সিটির সাবেক ফুটবলার, শেফিল্ড ইউনাইটেডের বর্তমান ফুটবলার দেওয়ান হামজা চৌধুরী বাংলাদেশে এসেছেন। নিজের দেশের বাড়ি অর্থাৎ হবিগঞ্জ জেলার বাহুবলে এসেছেন। আগামী 25 মার্চ বাংলাদেশের হয়ে তিনি ইন্ডিয়ার বিপক্ষে ফুটবল খেলবেন। এটা একটা আশাবাদের কথা। আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তথ্য পেয়েছি হামজা চৌধুরী সম্পর্কে, পজিটিভ, নেগেটিভ বিভিন্ন কথা মানুষ বলেছে। আপনার আমার কথা কেউ বলবে না, জিজ্ঞেস করবে না যে আপনি কেমন আছেন, আপনার দিনকাল কেমন যাইতেছে, আপনি সময় মতো খাওয়া দাওয়া করতে পারতেছেন কিনা, সময় মতো ঘুমাইতে যাইতে পারতেছেন কিনা, আপনার শরীরটা সুস্থ আছে কিনা, আপনার কামকাজ যেটা করতেছেন সেটা থেকে কেমন ইনকাম করতেছেন বা সেটা দিয়ে আপনার সংসার চালাইতে পারতেছেন কিনা, আপনার পিতামাতা সুস্থ আছেন কিনা, আপনার বউ বাচ্চা সুস্থ আছেন কিনা, এ ধরনের প্রশ্ন কেউ করবে না বা করার সুযোগ নেই। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে অন্যের সাথে একটা যোগাযোগ তৈরি হয়েছে যে আমরা ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, এই যে যেমন আমি ইউটিউবে এখন লাইভ করতেছি, আমাকে যারা দেখতেছেন তারা প্রত্যেকে এটা বুঝতে পারতেছেন যে একটা মানুষ আপনাকে জিজ্ঞেস করতেছে আপনি কেমন আছেন, অথচ গতকালকে আপনার যে এই যে হামজা চৌধুরী গতকালকে বাংলাদেশে এসেছেন, সিলেটে তার হবিগঞ্জের বাহুবলে এসেছেন। এই যে বিষয়টা, এটা পুরা বাংলাদেশের মানুষ এটি দেখেছে এবং যার কারণে সবাই হামজা চৌধুরীর খোঁজ খবর নিতেছে যে হামজা চৌধুরী আগামী 25শে মার্চ বাংলাদেশের জার্সিতে ইন্ডিয়ার বিপক্ষে খেলবে। সেটা হচ্ছে মনে করেন সেলিব্রিটি লেভেলের একটা হিসাব যে হামজা চৌধুরী সে ইংলিশ লিগে লেস্টার সিটিতে সাবেক ফুটবলার ছিল, শেফিল্ড ইউনাইটেডের বর্তমান ফুটবলার, এমন একটা ব্যক্তি বাংলাদেশের জার্সিতে খেলবে, বাংলাদেশের হয়ে জাতীয় দলের হয়ে খেলবে, এটা ভালো জিনিস। যে কারণে আমরা এই পর্যন্ত তার সম্পর্কে বিভিন্ন পজিটিভ নেগেটিভ কথাবার্তা শুনেছি। সে ইংলিশ লিগে খেলার কারণে সে পরিচিত মুখ, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা একে অন্যের সহযোগিতা ছাড়া আমরা একে অন্যের সাথে পরিচিত হওয়ার সুযোগ নেই। আমরা সামাজিক মানুষ, আমরা সোশ্যাল মিডিয়া বলতে ইউটিউব, ফেসবুক ইত্যাদির মাধ্যমে আমরা একে অন্যের সাথে যোগাযোগ করে থাকি। যেমন আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনার খোঁজখবর নিতেছি।
এই সুযোগটুকু বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়ার কারণে আছে, যেটা বাস্তবে সামাজিক ব্যবস্থা, সমাজ ব্যবস্থা খুব দুর্বল হওয়ায়, কেউ কারো ভালো না চাওয়ায়, পারিবারিক বন্ধনটা দুর্বল থাকায় কেউ কারো খোঁজ নিচ্ছে না, খোঁজ নেওয়ার সুযোগ পাচ্ছে না। ব্যস্ততার কারণে বলেন, বাস্তবতার কারণে বলেন, সাংসারিক পারিবারিক ঝামেলার কারণেই বলেন, আমরা একে অন্যের যদি সহযোগিতা করতে পারি, আমি আপনার সহযোগিতা করতে পারি, আপনি আমার সহযোগিতা করতে পারেন, এই সোশ্যাল মিডিয়াটা যদি আমরা, এই কমিউনিটিটা যদি আমরা বিল্ড আপ করতে পারি, তাহলে এর মাধ্যমে আমাদের কথাগুলো, আমাদের ভালো লাগা, ভালো থাকা, ভালো না লাগা, ভালো না থাকা, আমরা আমাদের অবস্থা, আমরা একজন ব্যক্তি একটা মিডিয়া হিসাবে বর্তমান সমাজে, বর্তমান বাংলাদেশে, বর্তমান বিশ্বে কাজ করতে পারবো। আপনি যদি আপনার কোনো অসুবিধা আমার কাছে বলেন, আমি আমার অসুবিধা আপনার কাছে বলি, এভাবে যদি একটা কমিউনিটি সৃষ্টি হয়, এই কমিউনিটির মাধ্যমে আমরা আমাদের ভালো লাগা, মন্দ লাগা, আমাদের ভালো না লাগা, মন্দ লাগা, এই যে বিষয়গুলো শেয়ার করার মাধ্যমে আমরা বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো জায়গায় আমাদের কথাগুলো পৌঁছায় দিতে পারবো। এটা সম্ভব। আমরা বিভিন্ন কন্টেন্ট যে তৈরি করি,
জানি।
কি এক দিলে আমরা যে বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্টের মাধ্যমে আমাদের মনের কথা, মনের আবেগ, আমাদের চিন্তা ভাবনা, এগুলো আমরা শেয়ার করে থাকি। কেউ বিনোদনমূলক বিভিন্ন কন্টেন্ট তৈরি করে, কেউ শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করে তার ভালো লাগা, তার আবেগ, তার চিন্তা ভাবনা সে শেয়ার করে এবং এর মাধ্যমে অন্য মানুষের সাথে সে একটা কানেক্টিভিটি, একটা যোগাযোগ তৈরি করে এবং এই যোগাযোগের মাধ্যমে সে আমার চিন্তা আপনার কাছে, আপনার চিন্তা আমার কাছে যখন আপনি শেয়ার করতে পারবেন, এর মাধ্যমে আপনার আমার মনের ব্যথা, মনের কষ্ট, মনের অনুভূতি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের পরিকল্পনা, এসবগুলো শেয়ার করতে পারবো। এতে গিয়ে আমি যে জিনিস বুঝি না সেটা আপনার বোঝা থাকলে, আপনি বুঝে থাকলে সেটা আমার কাছে শেয়ার করবেন। আর আমি যেটা বুঝি, আপনার যেটা কম আছে বুঝ, সেটা যদি শেয়ার করি, তো একে অন্যে ভাব বিনিময়ও হবে, পাশাপাশি আপনার আমার উপকার হবে, আমাদের একটা কমিউনিটি তৈরি হবে, একটা একটা যোগাযোগের একটা ব্যবস্থা, একটা কথাবার্তা বলার ব্যবস্থা, একটা আবেগ অনুভূতি শেয়ার করার মতো একটা ব্যবস্থা হবে। এতে গিয়ে আমাদের কমিউনিটিটা যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তখন অনেক কিছুই সম্ভব। আপনার পারিবারিক সমস্যা, আমার পারিবারিক সমস্যা, আপনার সামাজিক সমস্যা, আমার সামাজিক সমস্যা, এইসব বিষয়গুলো আমরা যদি তুলে ধরতে পারি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সামাজিক অবক্ষয়ের ব্যবস্থা, আমাদের নীতি নৈতিকতার অবক্ষয়ের ব্যবস্থা, আমাদের এই যে শিশু নির্যাতন কিংবা আরও যে বিষয়গুলো বাংলাদেশে অহরহ ঘটছে, সেসব বিষয়ে আমরা একে অন্যকে সহযোগিতা করতে পারবো, একে অন্যকে সচেতন করতে পারবো। আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করার মাধ্যমে মানুষকে এইসব বিষয় থেকে বেঁচে থাকার ব্যবস্থা করে দিতে পারবো। এই কারণেই আপনি কেমন আছেন, অর্থাৎ আপনার অবস্থান থেকে আপনি যেমন যেমন আছেন সেটা অবশ্যই আপনি ভালো আছেন, কিন্তু আপনার অবস্থান থেকে আপনি যা বুঝেন সেই মাধ্যমে যদি সেটারে যদি পুঁজি করে আপনি মানুষকে সচেতন করতে পারেন, তাইলে মানুষ সচেতন হবে। মানুষ সচেতন হলে আপনার সমাজ, আমার সমাজ ভালো থাকবে, আপনার আমার সমাজের মানুষ ভালো থাকবে, আপনার আমার পরিবারের মানুষ ভালো থাকবে, আপনার আমার রাষ্ট্রের মানুষ ভালো থাকবে। এইভাবে ধীরে ধীরে আপনার আমার চিন্তা ভাবনার মাধ্যমে, সঠিক চিন্তা ভাবনা, সৎ চিন্তা ভাবনার মাধ্যমে যদি আমরা আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের রাষ্ট্রকে আমরা সাজাতে পারি, তখন এই শিশু নির্যাতন বলেন বা যে কোনো নির্যাতন বলেন, শিক্ষা ব্যবস্থার বিভিন্ন ত্রুটি আছে, সেগুলো আমরা ধীরে ধীরে আমাদের পরবর্তী প্রজন্মকে সঠিক জিনিসটা শিখাইতে পারবো, সঠিক জিনিসটা বুঝাইতে পারবো, আমাদের ইতিহাস ঐতিহ্য তাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে পারবো। মানুষ বলে, বলতে বলতে বক্তা। তো আপনি আমি যদি আমাদের কথাগুলা আমাদের কমিউনিটির ভিতরে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিংবা যে কোনো আমাদের কমিউনিটি, যে কোনো একটা আমাদের একটা প্ল্যাটফর্মে যদি আমরা আমাদের কথাগুলো বলতে পারি, এই কথাগুলো বলার দ্বারা আস্তে আস্তে আমাদের ভিতরের যে প্রতিভাগুলো সেগুলো প্রকাশ পাবে। আর আমাদের প্রতিভাগুলো যখন প্রকাশ পাবে, তখন আমাদের না বলা কথাগুলো আমরা অনেক সুন্দর করে গুছিয়ে বলতে পারবো এবং আমাদের না বলা কথাগুলো অন্যের কাছে সেটা প্রকাশ করার মাধ্যমে আমাদের মনের ভিতরে, আমাদের ব্রেনের ভিতরে যে প্রেশার আছে সেটা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। এভাবেই আপনি আমি ভালো থাকবো। এটাই।
দোয়া দেয়নি।
না ভাই, এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, সুন্দরভাবে উপলব্ধি করতে পারি, তো আপনার আমার দ্বারা আমাদের এই সমাজের, আমাদের আপনার আমার পরিবারের, আপনার আমার এই রাষ্ট্রের উন্নতি করা সম্ভব। আমরা অন্য দেশ থেকে আমাদের বাংলাদেশি মানুষকে হায়ার করে নিয়ে আসতে হইতেছে। আমরা যদি আমাদের ভিতরকার প্রতিভাগুলো কাজে লাগাতে পারি, তাহলে একসময় আমাদের দ্বারা, আপনাদের দ্বারা নিজেদের ভিতরে আমাদের অনেক বিষয় সমাধান করতে পারবো, যেগুলো আমরা কোর্ট, আদালত, পুলিশ প্রশাসন, আরও বিভিন্ন মাধ্যমে যেগুলো সমাধান হয় না, সেগুলো আমাদের কমিউনিটিগুলো বিল্ড আপ করার মাধ্যমে, আমাদের সম্পর্কগুলো বিল্ড আপ করার মাধ্যমে আমরা সেই কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এভাবেই আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সুন্দর হবে। আপনার আমার দেখা স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এবং সেক্ষেত্রে আপনার আমার সহযোগিতা প্রত্যেকেরই দরকার। আপনার যদি আমার এই লাইভ টু লাইভ যেটা আমি করতেছি সেটা যদি আপনার কাছে প্রাসঙ্গিক মনে হয়, ভালো মনে হয়, আপনি আমার সাথে যুক্ত থাকতে চান, তাহলে আপনি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাকে আপনার অনুভূতি, আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা বিষয়গুলো আমাকে কমেন্টে বলতে পারেন। এই কমেন্টগুলোর মাধ্যমে আমি আমার কাজগুলো সুন্দর করব এবং সামাজিক বিভিন্ন কাজগুলো উপস্থাপন করার মাধ্যমে, বিভিন্ন কন্টেন্ট উপস্থাপনের মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলটিকে সাজাবো এবং এতে করে আমাদের এই সমাজটা আরও যাতে সুন্দর হয় সেদিকে আপনাদের দিক নির্দেশনা পাবো। আপনি আমি সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আপনার পরিবারের পিতামাতা যারা আছেন তারা ভালো থাকবেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখবেন। যাদের পিতামাতা নাই তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, জান্নাতুল ফিরদাউস দান করবেন এবং আমাদের যাদের সন্তান আছে তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, নিরাপদে রাখেন। আপনার আমার বউ বাচ্চাকে আল্লাহ তাআলা নিরাপদ রাখেন। আপনার আমার ভাই বিরাদরকে আল্লাহ তাআলা ভালো রাখেন। আপনার আমার বয়স্ক পরিবার পরিজন যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখেন। আপনার আমার প্রচেষ্টার মাধ্যমে আমাদের পরিবার পরিজনকে আমরা সুস্থ রাখার চেষ্টা করব এবং এভাবেই আমরা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে ভালো রাখার ব্যবস্থা রাখব। আপনি আমি ভালো থাকলে সমাজ ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে। আপনার আমার গুরুত্ব কেউ দেখ বা না দেখ, আমরা দেশের নাগরিক হিসাবে দেশের তরে কাজ করে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, লাইভ পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।